আসসালামু আলাইকুম। এইচএসসির স্থগিত যে পরীক্ষাগুলো ছিল সবগুলো বাতিল করা হয়েছে এবং যেগুলো সম্পূর্ণ হয়ে গেছে অলরেডি সেগুলোর ভিত্তিতে হয়তো রেজাল্ট দেয়া হবে। তবে পরীক্ষার্থীদের প্রস্তুতি তো সম্পূর্ণ ছিল, এখন যে কয়েকটা পরীক্ষা আছে এগুলো নেওয়া যায় তো আমার মনে হয়, কারণ তাদের প্রস্তুতি সম্পূর্ণ ছিল। দেন হচ্ছে কিছু পরীক্ষা তারা দিয়ে দিছে অলরেডি এবং আরও কিছু পরীক্ষা বাকি আছে এবং এর ভিতরে মোটামুটি ভালো সময় আছে। এই সময়ের ভিতরে প্রস্তুতি নিয়ে বাকিগুলো হচ্ছে যে পরীক্ষা দিতে পারবে সুন্দরভাবে, আমার মনে হয় এটা। আর যে শিক্ষার্থীগুলো আহত আছে, অসুস্থ আছে, তারা আলাদা একটা ব্যবস্থা করে তাদের পরীক্ষাগুলো নেবে। যেগুলো সব ঠিকঠাক আছে সেগুলো নিতে পারতো, কিন্তু বাতিল করে দেওয়াটা কতটুকু যুক্তিসম্পন্ন হলো আমার মনে হচ্ছে না, নেওয়া উচিত ছিল। কেমন জানি লাগতেছে পরীক্ষা ছাড়া কেমনে কি। দেখা যাক পরবর্তীতে কি হয়। আমার মনে হয় যে নেওয়া উচিত ছিল। আপনাদের কি মনে হচ্ছে জানি না, আমার মনে হচ্ছে।